ক, কতে কলা। ক, কতে কলা। খ, খতে খরগোশ। খ, খতে খরগোশ। গ, গতে গরু। গ, গতে গরু। ঘ, ঘতে ঘুঘু। ঘ, ঘতে ঘুঘু। ঙ, ঙতে ব্যাঙ। ঙ, ঙতে ব্যাঙ। চ, চতে চাবি। চ, চতে চাবি। ছ, ছতে ছাগল। ছ, ছতে ছাগল। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ। ঝ, ঝতে ঝিনুক। ঝ, ঝতে ঝিনুক। ইয়, ইয়তে মিয়াও। ইয়, ইয়তে মিয়াও। ট, টতে টিয়া। ট, টতে টিয়া। ঠ, ঠতে ঠেলাগাড়ি। ঠ, ঠতে ঠেলাগাড়ি। ড, ডতে ডাব। ড, ডতে ডাব। ঢ, ঢতে ঢোল। ঢ, ঢতে ঢোল। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। ত, ততে তবলা। ত, ততে তবলা। থ, থতে থালা। থ, থতে থালা। দ, দতে দোয়েল। দ, দতে দোয়েল। ধ, ধতে ধনেশ। ধ, ধতে ধনেশ। দন্তান্ন, দন্তান্নতে নৌকা। দন্তান্ন, দন্তান্নতে নৌকা। প, পতে পিঁপড়া। প, পতে পিঁপড়া। ফ, ফতে ফড়িং। ফ, ফতে ফড়িং।
ব, বতে বল। ব, বতে বল। ভ, ভতে ভোমরা। ভ, ভতে ভোমরা। ম, মতে মোরগ। ম, মতে মোরগ।
অন্ত্যেষ্ট জ, অন্ত্যেষ্ট জতে জব। অন্ত্যেষ্ট জ, অন্ত্যেষ্ট জতে জব। বয়শূন্য র, বয়শূন্য রতে রসুন। বয়শূন্য র, বয়শূন্য রতে রসুন। ল, লতে লাউ। ল, লতে লাউ। তালবস্য, তালবস্যতে শশা। তালবস্য, তালবস্যতে শশা। মূর্ধন্য স, মূর্ধন্য সতে মহিষ। মূর্ধন্য সতে মহিষ। দন্তস্য, দন্তস্যতে সূর্যমুখী। দন্তস্য, দন্তস্যতে সূর্যমুখী। হ, হতে হাতি। হ, হতে হাতি। খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য। খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য। অনুস্কার, অনুস্কারে চিংড়ি। অনুস্কার, অনুস্কারে চিংড়ি। বিসর্গ, বিসর্গতে দুঃখ। বিসর্গ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ।